আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা কলকলা। কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করা। কীরকম? আমরা যদি একটা ফুটবলকে অলের ভিতরে ফিক্কা মারি, ওই ফুটবলটা অলের ভিতরে গিয়ে লেগে থাকবে না, ও আবার আমার দিকেই ফিরে আসবে। এই যে ধাক্কা খেয়ে ফিরে আসা, একই বলা হয় প্রতিধ্বনি। কলকলার হরফ পাঁচটি, বা, ত, কফ, দাল, জিম। এই পাঁচটি হরফ আমরা লেখার মাধ্যমে দেখাবো। এখানে দেখুন লাম ইয়া লিত, ই এই লি মিলবে দালের সাথে। আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরে। লি মিলবে দালের সাথে, লিত এখানে আছে সাকিন। এই পাঁচটা হরফের একটা এই দাল, তাই দালে সাকিন আসছে, আমরা কীভাবে পড়ব? এখানে দেখুন অলাম ইউলাদ, এই দালে সাকিন আসছে, আমরা কীভাবে পড়ব? অর্থাৎ কোরআনুল কারিমে এই পাঁচটি হরফ কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে সাকিন থাকলে কীভাবে আমরা পড়ব? আজকের ক্লাসে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। সর্বপ্রথম লেখার মাধ্যমে হরফগুলো চেনার পর প্রতিধ্বনি এবং ধাক্কা দিয়ে কীভাবে পড়তে হয় তা শিখাবো ইনশাআল্লাহ। কলকলার হরফ পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। সিরিয়াল অনুযায়ী আপনাদের চেনার সুবিধায় লিখে রেখেছি। বা এর নিচে এক নক্তা বা, এই নক্তাটা উপরে দিলে নুন, উপরে দুই নক্তা দিলে তা, উপরে তিন নক্তা দিলে সা। নমুনা কিন্তু একই রকম। আগে আমাদেরকে হরফ চিনতে হবে, হরফ চিনতে হবে, এরপরে আমরা সাকিন লাগালে তখন আমরা কলকলার হরফ শিখতে পারবো। কিন্তু আগে হরফ চিনতে হবে। এই অক্ষরটা বা, নিচে এক নক্তা, সবাই খেয়াল করুন, বা দুই ঠোঁট থেকে উচ্চারণ বা। এটা জিম, এরকম নমুনায় তিনটি হরফ আছে, জিম, হা, খ। নিচে এক নক্তা জিম, এই নক্তাটা উপরে দিলে খ, নক্তা বাদ দিলে হা। হরফ চিনতে হবে। আমরা কোন হরফের উপরে সাকিন লাগালে কলকল হবে? জিম। তাহলে জিম আমাদেরকে আগে চিনতে হবে। সাকিন, সুকুন, জজম যে যা বলেন একই রকম। এই যে সাকিন, সুকুন, জজম যে যাই বলুন একই জিনিস। অর্থাৎ এই জিমের উপরে সাকিন দিলে তখন এটা কলকলার হরফ হবে। এই অক্ষরটা দাল, উপরে একটি নক্তা আসলে হয়ে যাবে জাল। আগে হরফ চিনতে হবে। দাল, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় লাগবে দাল। ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে ত, তা হবে না ত। এই ত হরফের উপরে যখন সাকিন আসবে তখন এটা কলকলা হরফ হয়ে যাবে। দালের উপরে সাকিন আসলে কলকলা হবে, জিমের উপরে সাকিন আসলে কলকলা হবে, বায়ের উপরে সাকিন আসলে কলকলা হবে। এই পাঁচটি হরফ সবাই মুখস্থ করে নেবেন। এই হরফটা কফ, উপরে দুই নক্তা, এই নক্তা একটা বাদ দিলে হয়ে যাবে ফা। আগে আমাদেরকে হরফ চিনতে হবে। বা, জিম, দাল, ত, কফ, সবাই আমার সাথে সাথে মুখস্থ করে ফেলবেন। এই পাঁচটি হরফে সাকিন আসলেই তখন কলকলা হয়ে যাবে। বা, জিম, দাল, ত, কফ। হরফ চেনা এবং মুখস্থ করার পর আমরা সাকিন লাগাবো। সবাই মুখস্থ করুন। বা, জিম, দাল, ত, কফ। বায়ে যদি সাকিন দেই তাহলে আমরা জানি সাকিন আল হরফ একা পড়া যায় না, ডান দিকে হরফ থাকতে হবে। তো ডান দিকে দিলাম আলিফ।
আলিফ, এখনও আলিফ আছে, যখনই কোনো কিছু লাগাবো তখন এর নাম পরিবর্তন হয়ে যাবে। এখানে দিলাম জবর, এখন হয়ে গেছে হামজা, এখন আর আলিফ পড়া যাবে না। হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে, আমরা জানি সাকিন আল্লাহ হরফ একা পড়া যাবে না, তাহলে আ মিলবে বায়ের সাথে আপ হওয়ার কথা, কিন্তু হবে আবে। আমরা জানি বা, জিম, দাল, ত, কফ, এই পাঁচটা হরফে সাকিন আসলেই ধাক্কা হবে। কীরকম ধাক্কা হবে? বাড়ি খাবে। আ মিলবে বায়ের সাথে আবে, আবে, এরকম ধাক্কা হবে। আবে, এখানে যদি বা দেই বাবে, সা দিলে সাবে, জিম দিলে যাবে, দাল দিলে দাবে, খ দিলে খবে। অর্থাৎ ডান পাশে যে হরফটাই আসুক ওই হরফের সাথে এই হরফটা বাড়ি খাবে। একে বলা হয় কলকলা। কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ধাক্কা খাওয়া। আ মিলবে বায়ের সাথে আবে ধাক্কা হবে, আবে। জের দিলে ইবে, পেশ দিলে ওবে, এরকম হরফ যেটাই আসুক এখানে ধাক্কা হবে। কোন হরফ? বা। পাঁচটা হরফ মুখস্থ থাকতে হবে, বা, জিম, দাল, ত, কফ। এই পাঁচটা হরফে সাকিন থাকলেই ধাক্কা হবে। সাকিন, সুকুন, জজম যে যা বলেন একই জিনিস। জিমে যদি সাকিন দেই তাহলে জিম সাকিন কলকলা আমরা জানি। শুধু হরফের উপরে সাকিন থাকলে এই হরফ পড়া যাবে না, ডান পাশে যে কোনো একটা হরফ ধরতে হবে। এখানে আমি যদি মনে মনে ধরি বাজাবর বা যদি ধরি, ধরেন এটা বা, তো বাজাবর বা, তাহলে বা মিলবে জিমের সাথে, বাজে বাজে। এখানে যদি নুন দেই না যে, যে হরফই আসুক ডান পাশে এই জিমে সাকিন থাকলে তখন এটা কলকল হয়ে যাবে। এখানে যদি জের দেই বিজে, এখানে যদি মিম ধরি মাঝে, এরকম যে হরফই আসুক এই জিমের মাখরাজ ঠিক রেখে ধাক্কা হবে। জিমের মাখরাজ জিব্বার মাঝখানে উপরে তালুতে, আর বায়ের মাখরাজ দুই ঠোঁট থেকে। তাহলে বাজে দাল, দাল হরফে আমরা যদি সাকিন দেই, আমরা জানি সাকিন আল হরফ একা পড়া যাবে না, দাল সাকিন কলকলা, আমরা জানি এই পাঁচটা হরফ সাকিন আসলে কলকলা হবে। বা, জিম, দাল, ত, কফ, সবাই মুখস্থ রাখতে হবে হরফ পাঁচটি। এখানে যদি দেই মিম, এখানে দিলাম জের, মিম জের মি, মি মিলবে দালের সাথে মিদে, এরকম ধাক্কা হবে। আমরা নেই দাল সাকিন কলকলা, তাহলে মি মিলবে দালের সাথে মিদে, এখানে জবর দলে মা মিলবে দালের সাথে মা দে, এরকম ধাক্কা হবে। অর্থাৎ কফ, ত বা জিম, দাল এই পাঁচটা হরফে সাকিন থাকলেই কলকলা, অর্থাৎ ধাক্কা হবে। ডান পাশে হরফ যেটাই আসুক, আলিফ থেকে ইয়া পর্যন্ত যে হরফটাই আসুক, এই পাঁচটা হরফ আছে কিনা সাকিনালা, তাহলেই ধাক্কা হবে। এটা হলো মূল বিষয়। তাহলে মি মিলবে দালের সাথে মিদে, এখানে যদি বা দেই বা মিলবে দালের সাথে বা দে, বা দে, এরকম ধাক্কা হবে। এটা হচ্ছে ত, ত হরফের উপরে সাকিন দিলে এই হরফটা একা পড়া যাবে না, ত সাকিন কলকলা। তাহলে এখানে যদি আবে আ দেই, হামজা জবর আ, জবর দিলাম, হামজা জবর আ, আ মিলবে তয়ের সাথে আতো, আতো ধাক্কা। জের দিলে ইতো, পেশ দিলে উতো, বা দিলে বাতো, সা দিলে সাতো, এরকম ধাক্কা হবে। অর্থাৎ এই পাঁচটা হরফে সাকিন থাকলেই ধাক্কা। এখানে যদি নুন ধরি, এটা নুন। এখানে যদি পেশ দেই, এই যে নুন পেশ নু, নু মিলবে কফের সাথে, কফে সাকিন দিলে কফ সাকিন কলকলা, তাহলে নুক নুক এরকম হবে, নুক, আত, মেদে, বাজে, আবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই পাঁচটি হরফে সাকিন থাকলেই তখন কলকলা হয়ে যাবে। ডান পাশে যে হরফই থাকুক ওই হরফই এই হরফের সাথে এসে বাড়ি খাবে, আবে। এভাবে আমরা বই থেকে আর একটু দেখি, এই যে দেখুন হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে, আবে আবে, বাই সাকিন কলকলা ধাক্কা হবে, আবে। হামজা জবর আ, আ মিলবে তয়ের সাথে, আত আত, মাখরাজ ঠিক রেখে তারপরে ধাক্কা হবে, আত বাড়ি খাবে। হামজা জবর আ, আ মিলবে কফের সাথে, আ ক, জিব্বার গোড়া থেকে আ ক আ ক। হামজা জবর আ, আ মিলবে দালের সাথে, আদে আদে, ধাক্কা হবে, দাল সাকিন কলকলা, আদে। হামজা জবর আ, আ মিলবে জিমের সাথে, আজে আজে, জিব্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, ধাক্কা হবে, আজে। ইয়া জবর ইয়া, দাল জের দি, দি মিলবে এ দালের সাথে, লিদে, ইয়া লিদে, এ দাল সাকিন কলকলা, ইয়া লিদে, ইয়া লিদে। হামজা জবর আ, আ মিলবে জিমের সাথে, আজে, রদিফেশ রুন, আজে রুন, আজে রুন। কোরআন থেকে আরেকটু উদাহরণ দেখি। কুল হুয়াল্লাহু আহাদ, এই লাস্টের হরফে মনে মনে সাকিন হবে, সাকিন হলে দাল, দালে সাকিন হলে কলকলা, তাহলে হা চাপ দিয়ে হা মিলবে দালের সাথে, হা দে, এখানে ধাক্কা হবে। আচ্ছা, সাকিন আসলে কোন হরফে ধাক্কা হবে? আমরা যদি মুখস্থ না থাকে তাহলে আমি কীভাবে বুঝবো এই হরফে ধাক্কা হবে? এই জন্য কপ, ত, বা, জিম, দাল এই ফার্স্ট হরফ আমাদের মুখস্থ থাকতে হবে। এই ফার্স্ট হরফে সাকিন আসলেই ধাক্কা, এখানে মনে মনে সাকিন হলে এটা ধাক্কা হয়ে যাবে। হা দে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এখানে এই দালে কলকলা হয়ে যাবে, এই দালে মনে মনে সাকিন হবে, সাকিন হলে মা মেলবে দালের সাথে, মা দে, হুসামাদে। এখানে দেখুন লাম ইয়া লি দে, এই যে দাল সাকিন কলকলা, লাম ইয়া লি দে, অলাম ইউলা দে, এই যে দাল সাকিন কলকলা। এরকম কপ, ত, বা, জিম, দাল এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলেই ধাক্কা হবে, ডান দিকে যে হরফ থাকবে ওই হরফের সাথে ধাক্কা হবে। লি দে, লা দে, মা দে, এই নিয়মগুলো আমরা পরবর্তীতে পাবো। এটাকে বলা হয় আর্ধে সাকিন। এখানে মনে মনে সাকিন দিলে তখন দালের সাকিন আসার কারণে দাল সাকিন কলকলা হয়ে যায়। মা দে, অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদে, এখানে মনে মনে সাকিন হয় আহাদে ধাক্কা হবে। অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদে। আশা করি বুঝতে পারছেন। প্রথমে হরফগুলো মুখস্থ রাখি, এরপরে এই পাঁচটা হরফের উপরে সাকিন থাকলেই তখন ধাক্কা হবে। তাহলে সবাই মুখস্থ করে নিন। বা, জিম, দাল, ত, কফ, কফ, ত, বা, জিম, দাল, বা, ত, কফ, দাল, জিম। যেভাবে পড়েন এই পাঁচটি হরফে সাকিন থাকলে ধাক্কা হবে, অর্থাৎ এর নাম কলকলা। কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ধাক্কা দিয়ে পড়া। কোরআনুল কারীমের যেখানেই বাই সাকিন থাকবে কলকলা হবে, জিমে সাকিন থাকবে কলকলা হবে, দালে সাকিন থাকবে কলকলা হবে, তয়ে সাকিন থাকলে কলকলা হবে, কফে সাকিন থাকলে কলকলা হবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।